বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের বাংলাদেশের যত ছেলেমেয়ের পক্ষ আছেন বা ছেলেমেয়ে আছেন সকলকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকে আমাদের বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা ভাই আমি আপনাদেরকে আমি আটান্ন বছর যাবৎ এই পর্যন্ত সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে সর্বমোট উনত্রিশ হাজার চারশো পনেরোটা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আজকে আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনো দিন ফাঁকি বাটপারি চালাকি মিথ্যার কোনো আশ্রয় নেই নাই। একই নিয়মে আমরা যুদ্ধের আগ থেকে মানে স্বাধীনের পূর্ব থেকে এই পর্যন্ত আমরা যতটুকু কাজ করেছি, যেভাবে কাজ করে আসছি, সুন্দরভাবে আমরা কাজ করে আসছি, জোড়া মিলানের চেষ্টা মনোযোগের সাথে করে আসছি, এখনও করতেছি ইনশাল্লাহ। আমাদের চব্বিশ ঘন্টা অফিস খোলা রাখি, যে ধরুন আমাদের এখানে ছেলেমেয়েরা সবাই আসতে পারে, সবাই যার যার সুখ দুঃখের কথা বলতে পারে এবং আমাদের এখানে কোনো কারো কোনো অভিযোগ থাকলে আমার কাছে বলবেন, কারণ হাজার হাজার ছেলে মেয়ে আসতেছে, ভুল ত্রুটি হয়তো দু একটা হইতেও পারে। এটা মিট করতে হলে আমি মাওলা ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন সরাসরি, আমি আপনাদের ব্যাপারটা দেখব এবং বুঝে শুনে কাজ করবো ইনশাল্লাহ। এবং এটা সবাই জানেন যে বিয়া শাদির কাজটা হলো আল্লাহর হাতে, আপনার আমার কোনো অধিকার নাই কিছু করার বা এটা পারবো না যতক্ষণ আল্লাহর হুকুম না হয়। আল্লাহর হুকুম আর যা আল্লাহর মর্জি হইলেই আমাদের কাজ তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ হবে। আপনারা জেনে রাখুন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠানটা, সেখানে আমরা চালাকি বাটপারি কখনো করিনি, কারোর থেকে বেশি টাকা নিতেছি না, কারোর থেকে জুলুম করতেছি না, কারোর থেকে দশ লাখ পাঁচ লাখ দুই লাখ কোনোদিন নিচ্ছি না আমি। যে যা পারেন তাই দিচ্ছেন, আমি সেই মাথা নত করে নিচ্ছি, কারণ এখানে দুই দিনের দুনিয়াতে আসছি, এখানে দুই দিনের জন্য আইসা আমরা টাকা পয়সা বাহাদুরি করবো না, মিথ্যার আশ্রয় নিব না, ফাঁকি দিয়ে বড় লোক হওয়ার চেষ্টা করবো না। বড় লোক হইলে লাভ হবে না, কারণ বড় লোকে দুই দিনের জন্য হয়ে লাভ নাই, একদিন একদিন যেতে হবে আল্লাহর কাছে। আল্লাহ যেমন দুনিয়াতে পাঠিয়েছেন, আবার ঠিক সময় মতো ওনার কাছে যেতেই হবে, থাকার কোনো অধিকার নাই, কেউ পারবে না না একদিন একদিন যাইতেই হবে, ওনার কাছে ধরা দিতেই হবে। গতকালকে আমরা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, ষোলোতম যে ভিডিওটা দেখাচ্ছি, ষোলো আঠারো থেকে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত যে সমস্ত মেয়েদের সিবি ছবি দেখাচ্ছি, আজকে তদ্রূপ আমরা সেই আঠারো থেকে আঠাশ বছরের মেয়েদেরকে ছবি ছবি দেখাবো এবং প্রত্যেকটাই আনমেরিড মেয়ে, হয়তো একটা দুইটা মেরিড থাকতে পারে, আমি বলে দিব কোনটা মেরিড। এরপরে আপনারা বিবেচনা করে দেখে শুনে আমার সাথে যোগাযোগ করবেন এবং আসবেন। আজকে হলো আমাদের সতেরোতম পর্ব, আর তিনটা পর্ব দিয়ে আমরা আবার শুরু করব, অন্যত্র দিকে চলে যাব আমরা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটা দেখাবো, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা অনার্স ফাইনাল ইয়ারে আছেন, মোহাম্মদপুরে বাড়ি, ঢাকা মোহাম্মদপুরে বাড়ি, দুই হাজারের জন্ম। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র মেয়েটা। ভালো যদি লাগে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং এসে আমার সাথে যোগাযোগ করে জানাবেন যে আমার এটা পছন্দ হয়েছে। বয়সটা দেখবেন, হাইট দেখবেন, উচ্চতা দেখবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। এইটা হলো আপনার যেই পৌরসভার পিছনে তাদের বাড়ি, পৌরসভার পশ্চিম পাশেই মেয়েদের বাড়ি, এক বোন এক ভাই, এরা শিল্পপতি মানুষ। মেয়েটা দেখতে অনেক সুন্দর, নর্থ সাউথে লেখাপড়া করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো অনেক হাসি খুশি মেয়েটা, তানহা ইয়াসিন মেয়েটার নাম, আটানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, বিবিএ পাশ করেছেন, বাসা বনশ্রীতে, টঙ্গীতে নিজেদের বাড়ি। দেখতে অত্যন্ত চমৎকার সুন্দর মেয়েটা। মেয়েটা এই যে আটানব্বইতে জন্ম, এই যে পাসপোর্ট দুই ইঞ্চি, আর খুব হাসি খুশি মেয়েটা, ভদ্রনম্র মেয়েটা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে আমাকে জানাবেন, বন্ধন মিডিয়া অফিসে আসে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো একানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটার একটা শর্ট ডিভোর্স হয়েছে, নারায়ণগঞ্জ নিজেদের বাড়ি। যদি কোনো ভাই মেয়েটাকে পছন্দ করে থাকেন, ভদ্র নম্র শান্তশিষ্ট মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন। তারপরে মেয়েটা হলো আনমেরিড মেয়ে, দুই হাজার দুইয়ের জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, সাত নম্বর সেক্টরে বাড়ি, ময়মনসিংহের মেয়ে, অত্যন্ত ভদ্র শান্তশিষ্ট মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের নরসিংদীর মেয়ে, নরসিংদীর মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বাবা বিজনেস করেন, বাবা এমডি হুমায়ুন কবির, বাবা বিজনেস করেন। দুই হাজার একে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট মেয়েটার। মেয়েটার যেমন হাইট এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র নম্র মেয়ে, অপূর্ব সুন্দরী একটা মেয়ে। মেয়ে বাবা ইন্ডাস্ট্রি রয়েছে কয়েকটাতে, কয়েকটা ইন্ডাস্ট্রির মালিক, উত্তরা নয় নম্বরও বাড়ি করেছেন উনি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েরা তিনটা বোন, ভাই নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু ভাই নাই, মেয়েরাই সব সব কিছুর মালিক, ইন্ডাস্ট্রির মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, সব কিছুর মালিক এই তিনটা বোন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা আমাদের মাধ্যমে খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজার দুইয়ে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, মেয়েটা এ পাস করেছেন, কেরানীগঞ্জে বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো হাতির ঝিল, ঢাকাতে বাড়ি, দুই হাজারের জন্ম, দুই হাজারের জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, দেখতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দুই হাজার দুইয়ের জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, অনার্সে রানিং আছেন মেয়েটা, হবিগঞ্জ বাড়ি, সিলেট হবিগঞ্জের মেয়ে। দেখতে যেমন সুন্দর এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সিলেটের ভালো ভালো মেয়ে পাবেন, হবিগঞ্জের ভালো ভালো মেয়ে পাবেন। সিলেট বলতে পুরা ডিস্ট্রিক্টে যত মেয়ে আছে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আমার এমন কোনো জেলা নেই যে আমার কাছে মেয়ে নাই, সব জেলার মেয়ে পাবেন, চৌষট্টিটা জেলার মেয়েই আমার কাছে পাবেন। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো সাবাকুন নাহার নিশি মেয়ের নাম, বিবিএ পাস করেছেন মেয়েটা, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, আটানব্বইতে জন্ম, অত্যন্ত সুন্দরী, সুন্দর, ভদ্র, নম্র, স্লিম মেয়েটা, দেখতে অত্যন্ত চমৎকার সুন্দর। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের শাহিনুর মেয়ের নাম, আটানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ইন্টার পাস করেছেন। ঠিকানা হলো সেক্টর তিন নম্বরে বাড়ি, মাদারীপুর সদরে তার বাড়ি। সেই রকম বাড়ি, সেই রকম পরিবেশ, সেই রকম মেয়ে। তিন নম্বর সেক্টরে তাদের বাড়ি রয়েছে, উত্তরা তিন নম্বর সেক্টরে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, এমন সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা হলো শাকিল আক্তার মেয়ের নাম, অনার্সে রানিং আছেন মেয়েটা, দেখতে সুন্দর, সেই রকম সুন্দরী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন। তারপরে মেয়েটা চমৎকার সুন্দর, নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, টঙ্গিতে বাড়ি। মেয়েটা দেখতে যেমন সেরকম সুন্দর, সেরকম ভদ্রনম্র, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, এম বি এ বিবিএ সব শেষ করেছেন, কুমিল্লা বাড়ি। মেয়েটা চমৎকার সুন্দর একটা মেয়ে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম চাকরিজীবী ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হইল উনিশশো ছিয়ানব্বইতে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দুই হাজার পাঁচে জন্ম মেয়েটা, জন্ম তারিখ হলো দুই হাজার পাঁচ, জামালপুরের মেয়ে। মেয়েটা বসুন্ধরাতে বাড়ি আছে, বসুন্ধরাতে ছয়তলা বাড়ি আছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। তাদের অরিজিনাল দেশের বাড়ি হলো ফুলগাজী, ফুলগাজী তারা ফুলগাজী আপনার মজুমদার বাড়ি। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে এবং শিল্পপতির মেয়ে, দুইটা বোন একটা ভাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দুই হাজার একে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বিবিএ রানিং আছে, নোয়াখালী বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, চমৎকার একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা এমএসসি পাস করেছেন, ইঞ্জিনিয়ার মেয়ে, ঢাকাতে বাড়ি, ঢাকাতে বাড়ি। এমন কোনো ছেলে নেই যে তাকে পছন্দ করবে না, দেখলে দেখা মাত্রই তাকে পছন্দ করতে হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, চব্বিশ বছর চলে মেয়েটার বয়স। সামিয়া শারমিন মেয়েটার নাম। দুইটা ছবি তার দেওয়া আছে, দুইটা ছবি ভালোভাবে দেখুন। সুন্দর সুশ্রী স্লিম মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বয়স একবারে কম, মাত্র চব্বিশ বছর মেয়েটার বয়স। দেখতে শুনতে ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএসসি বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং মেয়েটা পাস করেছেন। তাফসিয়া তামিন মেয়েটার নাম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, ছিয়ানব্বইতে জন্ম, উত্তরা দশ নম্বর সেক্টরে বাড়ি। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, স্লিম মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল ফারহানা ইয়াসমিন, উচ্চতা পাঁচ ফিট দুই, আটানব্বইতে জন্ম, বিএসসি কম্পিউটার সায়েন্স করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দরী সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দেখার মতো মেয়ে, মেয়েটা হলো মহসিনা মহসিনা চৌধুরী অর্ণি, হাইট হলো পাঁচ ফিট এক, উচ্চতা উচ্চতা হলো পাঁচ ফিট এক। মেয়েটার জন্ম তারিখ হলো সাতানব্বইতে, নয় নম্বর সেক্টরে বাড়ি। যেমন হাসি খুশি এমন তার চেহারা, এমন সুইটেবল মেয়ে, দেখার মতন মেয়ে। একবার দেখলে তাকে পছন্দ করতেই হবে, যে কোনো ফ্যামিলির মেয়ে ছেলে হোক না কেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সমস্ত মেয়েদের ঠিকানা পাবেন, আর না হচ্ছে কোথাও পাবেন না। ছিয়ানব্বইতে জন্ম আরেকটা মেয়ে, হাইট হলো পাঁচ ফিট ছয়, এম বি এ করেছেন মেয়েটা, গাজীপুরের মেয়ে, সুন্দর সুশ্রী স্লিম মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মেয়েটা I pass করেছেন, নয়া খিল খেতে পারি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল অত্যন্ত সুন্দরী স্লিম মেয়েটা, দেখতে শুনতে ভালো, গায়ের রং অত্যন্ত ফর্সা মেয়ে। মেয়েটা হাইট হইল পাঁচ ফুট চার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, সুশ্রী একটা মেয়ে, সুন্দর মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আপনার আয়েশা আক্তার মুন্নি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো। মেয়েটা বি ইউটিতে পড়েন, মেয়েটা দেখতে চমৎকার, গায়ের রং ফর্সা, অনেক সুন্দর মেয়ে। মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল পঁচানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, বিবিএ পাস করেছেন মেয়েটা, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দরী একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত অত্যন্ত সুন্দর, পঁচানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, M B M B A করে মেয়েটা এম এ পাস করেছেন, ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। যেমন সুন্দর এমন চেহারা, এমন হাইট, এমন তার কোয়ালিটি, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো সুন্দরী সুন্দরী মেয়ে আমার কাছে পাবেন। তারপরটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা হলো এয়ারপোর্টে এয়ারপোর্টে জব করার মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার রূপ, এমন তার মাথার চুল, মাথার চুল পায়ের পাটা পাতা পর্যন্ত, এত সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে অত্যন্ত সুন্দর সুশ্রী মেয়ে। মেয়ের নামে ছয়তলা দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মেয়েটা বিবিএ পাস করছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। মেয়ের বাবার বসুন্ধরাতে ছয়তলা বাড়ি এবং জুরাইনে তার আটতলা বাড়ি রয়েছে একটা, জুরাইনের মতন জায়গায় আটতলা বাড়ি। আমাদের চিটাগাং রোড যেটা জুরাইন, জুরাইনে আটতলা বাড়ি রয়েছে, বসুন্ধরাতে ছয়তলা বাড়ি রয়েছে। এক বোন মাত্র, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কুড়িল বিশ্ব রোড জমজ রোডের মেয়ে, শিল্পপতির মেয়ে, ছিয়ানব্বইতে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, সুন্দরী মেয়ে। এইরকম সুন্দর মেয়ে বাংলাদেশে দুই একটা আছে কিনা আমি জানি না। আপনারা যদি পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর মেয়ে পাবেন। মেয়ের নামে দশতলা চারটে বাড়ি রয়েছে, শিল্পপতির মেয়ে, টাকা পয়সার অভাব নেই, টাকা পয়সা পাহাড় এদের, টাকা পয়সার জমিদার ফ্যামিলিয়ারা। আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান চব্বিশ ঘন্টা খোলা থাকে, যেখানে গেলে সবসময় খোলা পাবেন, ধরতে পাবেন সবসময়। ফাঁকি বাটপারি কখনো করার ইচ্ছা আমাদের ছিল না, আগেও নাই, পূর্ব থেকে আমরা একইভাবে করে আসছি, সততার সাথে কাজ করে যাচ্ছি। যদি কোনো ভালো ফ্যামিলির ছেলে হন, মেয়ে হন, অবশ্যই আমাদের এখানে আসবেন। বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আজকে হোক কালকে হোক, একদিন একদিন কাজ হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমাকে সবাই চিনেন, সবাই জানেন, বন্ধন মিডিয়া এক নামে সবাই চিনে, সারা বিশ্বে এক নামে পরিচিত বন্ধন মিডিয়া। যে মিডিয়ার নাম শুনলে সবাই এক নামে বন্ধনটাই আগে বলতে হয়, কারণ বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন কারোর সাথে প্রতারণা করে নাই, কারোর সাথে মিথ্যার আচরণ করে নাই, কারোর সাথে জুলুম করে নাই, অত্যাচার করে নাই। জুলুম কী জিনিস আমরা কখনো বুঝি নাই, সরল মনে কাজ করে যাচ্ছি। বিয়া শাদী হইলে যাদের তৌফিক আছে তারা কিছু দিবেন, যাদের তৌফিক নেই গরিব মানুষ, তাদের থেকে আমার কোনো দাবি নাই, দাবি করিও না, কারণ দাবি সবার থেকে করা যায় না। দাবি কইরা কারোর থেকে টাকা নেওয়া কোনো লাভ নেই, কোনো অর্থ নেই, কোনো কোনো লাভ বলতেই নেই, কারণ আজকে আসি কালকে চলে যেতে হবে। কারণ এই দুদিনের দুনিয়াতে আমরা কেন নিব, কার জন্য নিব, কোথায় নিব, কি করব, এগুলো নিয়ে কোনো অধিকার নেই নেওয়ার। যার যেরকম যখন যার রিজিক আল্লাহ দিয়েছেন, দুনিয়াতে যখন পাঠিয়ে আসেন আমার ছেলে মেয়ে বা আপনার ছেলে মেয়ে সবার রিজিক আল্লাহ দিয়েছেন, তাকে রিজিকটা দিয়েই দুনিয়াতে পাঠিয়ে আসেন। কাজে আমরা ফাঁকি বাটপারি করে ছেলে মেয়েদেরকে ধন সম্পদ দিয়ে যাব, লুটতরাজ করে মানুষের সাথে ফাঁকি প্রতারণা দিয়ে দিয়ে যাব, এটা জব কিন্তু আপনি দিতে হবে, আমি দিতে হবে। ছেলে মেয়েরা কখনো দিবে না, ছেলে মেয়েরা তখন অস্বীকার করবে যে আমি জানি না কোথার থেকে দিছে, কেউ কোথার থেকে আনছে, এটা আমার জানার বিষয় না, এটা আমার পাওয়ার বিষয়। তো কাজে তখন বাবাকে ছেলে চিনবে না, মেয়ে চিনবে না। কাজে এই দুনিয়াতে আমরা কেন ফাঁকি করতে, ফাঁকি বাটপারি চালাকি করতে যাব? সরল মনে থাকবো, সরলভাবে কাজ করে যাব, সততার সাথে চলার চেষ্টা করবেন। সকলকে বলছি সবাই প্রতিজ্ঞা করেন আমরা সততার সাথে চলবো, ফাঁকি কারোর সাথে দিব না, মারামারি কাটাকাটি হানাহানি কখনো করবো না, অহংকার হিংসা কখনো কাউকে করবো না। অহংকার হিংসা হইল পতনের মূল। এ সাবধান হয়ে যান সবাই, কাউকে অহংকারী প্রতারণা করবেন না, কারোর সাথে বাটপারি ছিটারি করবেন না, সরল মনে থাকবেন। মিথ্যার কোনো আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। কেন নিবেন? দুদিনে দুনিয়াতে আসছি, কেউ থাকবে না। যদি থাকতে পারতেন তাহলে করতেন যে আমরা সারা জীবনই থাকবো দেশে, আমরা প্রতারণা যত পারি করতে থাকি, কিন্তু লাভ হবে না। একদিন একদিন যেতে হবে। যারা বেশি করবেন তাড়াতাড়ি তার হায়াত চলে যাবে, কমে যাবে। আর যারা একটু ভালোভাবে আমল করবেন, সুন্দরভাবে চলার চেষ্টা করবেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তৈবা দান করবেন, বেশি বেশি হায়াত দিবেন। সেই বলে আমি আর কিছু বলতে চাই না আপনাদেরকে। আপনাদেরকে বোঝানোর মতো শক্তি আমার নেই। আজকে আমাদের বন্ধ মিডিয়ার যে প্রতিজ্ঞা, যে যেভাবে আপনারা শ্রম দিয়ে দেখেছেন, আপনাদেরকে হাজার হাজার সালাম এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে আমি শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।